ডিজাইনের ক্ষেত্রে হচ্ছে আমরা কি করব, ইমেজ টু টেক্সট একটা এক্সটেনশন আছে, ইমেজ টু টেক্সট এক্সটেনশন, এই টেক্সট এক্সটেনশন করলাম, এখান থেকে এটা এটা হচ্ছে অ্যাড টু ক্রোম করলাম। কারণটা কি, যে কোনো ইমেজ অথবা ভিডিও থেকে টেক্সটটা হচ্ছে ফাইন্ড করার জন্য। ধরুন আমরা একটা ইমেজ দেখলাম কি, ধরেন একটা ডিজাইনে যাই বা ফেসবুকে যাই, ফেসবুকে একটা ডিজাইন দেখলাম, এই ডিজাইনটা দেখলাম, এখন টেক্সটটা হচ্ছে আমাকে লিখতে সময় লাগবে নাকি, এখন কি করতে হবে, হয়তো আমি লিখতে গেলে একবার কম্পিউটার টিপবো, একবার এটা টিপবো। তো আমার লাইফটা ইজি করার জন্য, মানে এগুলো একসময় তো অনেক কঠিন ছিল, এখন ইজি ওয়ে চলে এসেছে। কি করতে হবে, শুধু এই টুল দিয়ে আমি এখানে একটা ক্লিক করব, ক্লিক করে শুধু এই জায়গায় আছে না, এখান থেকে এতটুকু পর্যন্ত সিলেক্ট করব, চলে এসছে। তাহলে টেক্সটটা লেখার যে একটা সময়, এটা সময়টা বাঁচায় ফেললাম। এখন লিখতে গেলে অনেক সময় লাগতো। তো আমরা মার্কেটিং যারা কাজ করবো এরা হচ্ছে সবসময় সময়কে মানে সময় অপচয় করবো না, কুইকলি যে কোনো কাজটা হচ্ছে কুইকলি করা যায় কেমনে ওই চিন্তা করতে হবে। তো আমরা সেম, আমরা যখন গিগে যাবো ওনার থেকে কি নিব, টেক্সটটা নিবো নাকি। তাহলে এখন কি করলাম, এখান থেকে ক্লিক করে এতটুকু পর্যন্ত আমরা সিলেক্ট করলাম। এই কিন্তু নেট লাগবে, এমনি কাজ করবে না নেট ছাড়া। যদি কোনো ইমেজে না নিতে পারে তাহলে সে চেঞ্জ করে দিন, অন্য একটা থেকে ট্রাই করবেন। না তো না। ওকে, এরপর আমরা আসি কি, এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে। আমরা ট্রাই করবো সবসময় ব্যাকগ্রাউন্ডগুলো হচ্ছে ইয়া কালার ইউজ করার জন্য। যদি টেক্সট ব্যাকগ্রাউন্ড যদি লাইট কালার দেন তাহলে টেক্সট দেবেন ডার্ক কালার। আর দূর থেকে দেখবেন সবাই কোন ডিজাইনটা কোন কালারটা বেশি ইউজ করতেছে, ম্যাক্সিমাম ইয়েলো কালারগুলো বেশি ইউজ করতেছে নাকি। এটা কি কালার, ইয়েলো না? দেন ইয়েলো কালারটা চোখে পড়ে বেশি, ইয়েলো রেড এইগুলো বেশি ইউজ করার ট্রাই করতেছে, বুঝছেন? তাহলে আমরাও চেষ্টা করবো কি ইয়েলো ব্যাকগ্রাউন্ড বা ইয়েলো গ্রেডিয়েন্ট এরকম কিছু ট্রাই করার জন্য। তাহলে আমরা কি করলাম, এটা আসছে, ও নিতে পারে না, ওকে এটা নিয়ে আমরা এখানে আসি, লিখবো কি এলিমেন্টসে যাব, যাওয়ার পর লিখলাম কি ইয়েলো Yellow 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 background অথবা কি লিখবেন গ্রেডিয়েন্ট, যে কোনো একটা লিখলে হবে। গ্রেডিয়েন্ট যাওয়ার পর এখান থেকে গ্রাফিক্সের মধ্যে ক্লিক করবেন,
আর ব্যাকগ্রাউন্ডটা দেন গ্রেডিয়েন্ট।
সেম কথা, অসুবিধা নেই। গ্রেডিয়েন্ট হলে কি হয় জানেন, ওই উপর এক ব্যাকগ্রাউন্ড তো একটা মিক্স করা যায় না, তো গ্রেডিয়েন্ট হলে সুবিধা হচ্ছে কি ও নিচ থেকে কালারটা উপর দিকে হয়তো অনেক সময় হোয়াইট থাকে, এই জন্য ডিজাইনটা করতে সুবিধা হয়। আপনি দিতে পারেন ব্যাকগ্রাউন্ড দিলে হবে, বা আচ্ছা এখান থেকে গ্রেডিয়েন্ট বাদ দিয়ে আমি ধরেন ব্যাকগ্রাউন্ড দিলাম, ইয়েলো ব্যাকগ্রাউন্ড। এখান থেকে এমন ব্যাকগ্রাউন্ড চুজ করবেন যেটার মধ্যে হচ্ছে কি টেক্সট লেখা দিলে লেখা বোঝা যাবে। ধরেন এরকম ব্যাকগ্রাউন্ডগুলো কম ইউজ করবেন, কারণটা কি এখানে দাগ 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 থাকার কারণে এগুলো প্রপার ওয়েতে কাজ করতে পারবেন না, তখন সমস্যা করবে। যদিও কাজ করেন একটা ওয়ে আছে, ধরেন এটা নিলেন, নেওয়ার পর হচ্ছে এটা কি করলাম পুরো সব জায়গায় এটা বসাই দিলাম, বসাইছি। এটা আবার যে বাইরে যতটুকু থাকা অসুবিধা নেই। এখন আমরা কি করবো, এখান থেকে নিয়ে আসি একটা ইয়েলো, লেখার পর ইয়েলো, এখান থেকে দিলাম কি গ্রেডিয়েন্ট নিলাম। এখন আমরা যে জায়গায় টেক্সট লিখবো ওই জায়গা বরাবর হচ্ছে আমরা একটা গ্রেডিয়েন্ট ইউজ করব। ধরেন এটা নিলাম, তারপর হচ্ছে এটা দেখেন এটা গ্রেডিয়েন্ট আছে। এখন এটারে কি করব আমরা হচ্ছে যে কোনো একটা কর্নার ধরে বা এই কর্নার ধরে এটারে এভাবে করে নিব, করার পর হচ্ছে এটার এই জায়গা থেকে এতটুকু টান দিয়ে দিব, যেন এই জায়গায় টেক্সট লিখবো তো যেন হচ্ছে এই জায়গাটা প্লেন থাকে। ব্যাপারটা বুঝছেন কি জন্য ইউজ করছি, যেন হচ্ছে এই জায়গায় টেক্সটটা প্রপার ওয়েতে বোঝা যায়। ওকে, এটা নিলাম। আমরা এখানে কি ইউজ করি, মানুষের আইকন বা যে কোনো একটা আইকন ইউজ করতে পারি। অনেকে কি করে, এক্সাম্পল, অনেকে কি করে একটা মানুষ নিচ্ছে, ডিজাইনে বিভিন্ন অ্যাঙ্গেল দেখা যাচ্ছে যেন হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয়। ধরেন হচ্ছে নিলাম ও ম্যান, এখানে যাবেন হচ্ছে ফটোতে যাবেন, ফটোতে যাওয়ার পর হচ্ছে আপনি এখান থেকে যে কোনো একটা, ধরেন আপনি যে কোনো একটা স্টাইল ফলো করছেন, মানে এই স্টাইলটা আপনার কাছে ভালো লাগতেছে, এখানে একটা ধরেন কোনটা নেওয়া যায়, কোনটা কোনটা কোনটা, এখানে ক্লিক করলাম, এটা কি পিএনজি আছে?
হুম।
হ্যাঁ, পিএনজি হয়ে গেছে।
হ্যাঁ।
কারণ আপনি পিএনজি ছাড়া একটা নেন, কারণ আপনাদের তো বেশি সমস্যা হবে এই জায়গায়। বা হচ্ছে এখানে লিখতে পারেন ওয়াও রিয়াকশন, ওটা না দিই, এখানটা এটা নিচ্ছি, এটা নিলাম। নেওয়ার পর হচ্ছে এখান থেকে কি করলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলাম। হয়েছে, এটা হয়ে গেছে। এখানে বসাই দিলাম, এক সাইড করে বসায়, দেন বাকি এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করব, বা হচ্ছে গ্রেডিয়েন্ট যেগুলো বলছি গ্রেডিয়েন্ট ইউজ করলেন। গ্রাফিক্স ক্লিক করলাম, এটা নিয়ে কি করলাম, এখন কি বসাইছি, এটা কি ওনার ফেসের উপর আছে না এটা?
হুম।
এখন এটা নিচের দিকে নিতে হবে, কেমনে নিব?
পজিশন থেকে নেওয়া।
হ্যাঁ, পজিশন থেকে নেওয়া যায়, অথবা হচ্ছে এইখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে এইখান থেকে লেয়ার, লেয়ার থেকে হচ্ছে
পজিশন। হুম।
ব্যাক ফরওয়ার্ড। এটা এমনি না দিই, আমরা একদম শর্টকাট শিখে দিই, কন্ট্রোল ব্যাক স্পেস, কিবোর্ডের কন্ট্রোল ব্যাক স্পেস হয়েছে। এখন ব্যাকগ্রাউন্ড এটা দিতে পারেন, ইয়েলো দিতে পারেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। একটা স্টাইল এইভাবে করা যায়। এখানে শুধু আপনি কি করবেন, লিখবেন কি Google ads campaign set up and manage, এটা লিখে দিলে হয়ে গেল। একটা সিম্পল ডিজাইন, আপনি কঠিন করা দরকার ছিল না, কীভাবে সহজ করা যায়। আরেকটা অপশন হচ্ছে কি, ধরেন আপনি কিছুই দিলাম না, এখান থেকে আসলাম, নিয়ে আসার পর হচ্ছে এখান থেকে ধরেন এটা দিলাম, ওনাকে এখানে রাখলাম, নিচের দিকে বরাবর একদম লাস্ট পর্যন্ত নিলাম। তারপর হচ্ছে একটা এখানে কি করবেন, লিখবেন কি ইয়েলো শেপ, ইয়েলো শেপ, এখানে ক্লিক করবেন, গ্রাফিক্সের মধ্যে দেখবেন অনেকগুলো শেপ বানানো আছে, তৈরি করা আছে। একটা শেপ নিলাম, নেওয়ার পর হচ্ছে এখান থেকে যাই, শেপটা এখানে বসাই দিলাম। এখান থেকে ইমেজটা হচ্ছে কন্ট্রোল ব্যাক স্পেস দিয়ে উপরে দিয়ে উঠে দিলাম, এটা করা যায়। এরপর হচ্ছে এখান থেকে আপনি যদি মনে হয় কোনো একটা গ্রেডিয়েন্ট ইউজ করবেন কালার অনুযায়ী, অথবা এটা না ইউজ করে সিঙ্গেল গ্রেডিয়েন্ট নেবেন, এখান থেকে আগে যেভাবে নিয়েছি এভাবে হচ্ছে একটা গ্রেডিয়েন্ট নেবেন। এত কালার না দিয়ে হোয়াইট দিলাম। কারণ ডিজাইনটা হচ্ছে এমন একটা জিনিস, যেটা হচ্ছে আপনাকে যতক্ষণ ট্রাই করবেন, যত ট্রাই করবেন তত ভালো হবে।
এটারে কি করলাম, পজিশন, পজিশন থেকে হচ্ছে লেয়ার, লেয়ার থেকে হচ্ছে এটারে এই জায়গায় নিয়ে নিলাম, এই জায়গায়, অথবা হচ্ছে এই জায়গা থেকে এটারে চেঞ্জ করে করা যায়, বুঝছেন, বিভিন্ন অ্যাঙ্গেলে। তা আমরা কাজ করতেছি এটাতে। এখান থেকে কি করলাম, একটা হচ্ছে ম্যান ইমেজ নিলাম অথবা ওমেন একটা নিলাম, নেওয়ার পর হচ্ছে ওনাকে সেই জায়গায় বসাই দিলাম। ওকে, এরপর যদি মনে হয় এখানে হচ্ছে আমাদের ট্যাক্সগুলো নিতে হবে, তাহলে এখানে দেখেন ট্রাই করছি set up Google Analytics and tag manager. তাহলে হচ্ছে আমরা কি করছি, উনি হচ্ছে সেট আপ প্রথমে দিছে গুগল অ্যানালাইটিক্স আলাদা, ট্যাগ ম্যানেজার হচ্ছে কি করছে এন্ড ট্যাগ ম্যানেজার আলাদা করছে। আমরা আমাদের মতো করতে পারি। তাহলে আমরা কি করব, set up Google Analytics, set up Google Analytics, set up Google দুটো কিন্তু এক লাইনে করলাম, করার পর হচ্ছে এখানে গেলাম, যাওয়ার পর হচ্ছে এখান থেকে একটা টেক্সটারে এখানে প্রথম নিয়ে আসি, টেক্সটে গেলাম, এখানে ক্লিক করলাম, আনগ্রুপ করলাম। আমার হচ্ছে ধরেন এই স্টাইলের ফন্টটা ভালো লাগছে, তাহলে আমি কি করলাম, এখানে গুগল সেট আপ গুগল দিলাম, দেওয়ার পর হচ্ছে এটার হচ্ছে ডিলিট করে দিলাম, এটা ডিলিট করে দিলাম, আসছে, এটার এক লাইন করে দিলাম, করে এই দুইটারে মিলে আমরা এক লাইনে করি। কালার কি দিব, ধরেন কালার এখানে ইয়েলো কালারের মধ্যে কি কালার দিয়ে ভালো ফুটবে বলেন তো? কালো ফুটবে। ধরেন আপনি এখানে গেছেন, ইয়েলো কালারের মধ্যে ম্যাক্সিমাম কি কালার দিয়েছে দেখেন তো, হোয়াইট, ব্ল্যাক বা এই ওয়ার্ডগুলো বেশি ইউজ করছে, বুঝছেন? ওকে, তাহলে আমরা কি করবো, এখান থেকে যাব, ক্লিক করলাম, ব্ল্যাক দিলাম, বুঝছেন? ব্ল্যাক দেওয়ার পর হচ্ছে এখানে কি করব, আরেকটা কাজ করতে পারি, দেখতে আরেকটু ভালো লাগার জন্য আমরা এখানে কি ইউজ করতে পারি, দাঁড়ান একটু গেলাম, যাওয়ার পর হচ্ছে এখান থেকে দেখেন ইফেক্ট দেওয়া আছে, এটা এটা নেওয়ার পর হচ্ছে এখান থেকে যাওয়ার পর এখানে দেখেন কালার দেওয়া আছে কোনটা, এখান থেকে আমরা হোয়াইট দিতে পারি, ক্লিয়ার? অথবা হচ্ছে এই কালারটা আমরা কি করলাম, হোয়াইট করলাম, এন্ড হচ্ছে ইফেক্টের যে কালারটা আছে এটা আমরা কি করলাম, কোথায় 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 ব্ল্যাক করে দিলাম, হয়েছে। তাহলে টেক্সটটা দেখেন এই আইকনের মতো রয়ে গেছে। তাহলে আমরা এখানে এভাবে রাখলাম, রাখার পর হচ্ছে পর টেক্সট কি ছিল, এটাতে কি করলাম, কপি করলাম। কপি কেমনে করে বলেন তো? এখানে ক্লিক করবেন, এখান থেকে ডুপ্লিকেট, অথবা এখানে ক্লিক করলে কপি হয়ে যায়। কপি এখান থেকে নিচে দিকে নিয়ে আসবেন,
স্যার আমি অল্টার দিল।
হ্যাঁ অল্টার দিলে হয়, যেটা আপনাদের সুবিধা হয় আর কি। এখান থেকে same analytics and tag manager, এটা কপি করলাম, কপি করে নিয়ে আসি, এখানে বসাই দিলাম। চেষ্টা করুন এক লাইনে দেওয়ার জন্য, দেখি এক লাইনে ভালো লাগে কিনা। দিয়ে এটাতে যে কোনো একটা কর্নার ধরে ছোট করলাম, বসাই দিলাম। বসানোর পর হচ্ছে এখানে দেখেন আমরা ইফেক্টে যাব, এখান থেকে আমরা এই ইফেক্টটা নিব, ট্রাই করব। এখানে এটার কালারটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। এটা এমনি না দিয়ে আমরা যেমনি আছে এমনি থাকুক টেক্সট, আমরা একটা শেপ নিব। এখানে গেলাম শেপ, এখান থেকে এতটুকু করলাম, কর্নারটা হচ্ছে কমাই দিলাম, আরো ছোট করলাম, টান দিয়ে এতটুকু করে করে নিলাম। বড় করার পর হচ্ছে এখান থেকে দেখেন এই যে আইকনটা আছে না, দিয়েছে একটু কর্নার করে নেবেন, হইব। এবার এটার এই জায়গায় নিয়ে এসে বসাই দিলাম। এবার হচ্ছে এখান থেকে সেম আগের মতো যান, আপনি যদি সম্ভব হয় পজিশনে যাবেন, যাওয়ার পর টেক্সটারে লেটার এখানে দিয়ে দিবেন। অ্যালাইনমেন্ট হয়েছে? হয়েছে অ্যালাইনমেন্ট না, আমরা কি করতে হবে, এটার হচ্ছে একটু উপরের দিকে নিয়ে, মানে আপনি এই ডিজাইন দিয়ে আপনি হচ্ছে কি কাজ করতে হবে ফাইবারে। তাহলে একটা ডিজাইনের পিছনে আপনাকে সময় দিতে হবে, প্রচুর সময় দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ডিজাইন সুন্দর হবে না ততক্ষণ পর্যন্ত সময় দিতে হবে। এখানে কি করলাম, এই জায়গায় নিয়ে আসলাম, আসার পর পজিশন আবার গেলাম, ক্লিক করলাম, কালারটা দেখি কোনো একটা কালার দেওয়া যায় কিনা। ওকে, কালার দিয়ে দিলাম, হয়েছে। এরপর কি এদিকে আসে আবার ট্যাক্স যদি মনে হয় এগুন নেবেন, ওনার থেকে নেবেন, নিলে নিতে পারেন। যদি মনে হয় না ওনার থেকে আমি ট্যাক্স নেবো না, আমি ট্যাক্স আরেকজন থেকে নিব, বুঝছেন, ধরেন হচ্ছে ওনার থেকে নেবো ট্যাক্স। এগুলো সিমিলার টাইপের কথাবার্তা।
ডিজাইনের মধ্যে ক্লিক করলাম, এটা যদি ক্লিক করলাম, দিয়ে এখান থেকে আমরা এতটুকু পর্যন্ত ক্লিক করলাম, আসছে, ক্লিক করলাম। নেওয়ার পর হচ্ছে এই জায়গায় আসলাম, ডিজাইনে সেম টেক্সটে আসলাম, টেক্সট থেকে হচ্ছে সাব হেডলাইন ক্লিক করলাম, এগুলো বলা হয় সাব হেডলাইন। এখানে যাই পুরোটা বসিয়ে দিলাম। বসানোর পর কেমনি হয়েছে, সবগুলো বাঁকা হয়ে রয়েছে না? যখন আপনি এই সাইড থেকে কাজ করবেন তাহলে এই সাইড থেকে টেক্সট অ্যালাইনমেন্ট করতে হবে। তাহলে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম, এটা এই জায়গায় সিলেক্ট করতে হবে, একটা সিলেক্ট করে কন্ট্রোল এ অল সিলেক্ট, এখান থেকে এই জায়গায় আসবেন অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্ট হয়ে গেছে। এরপর হচ্ছে আপনি একদম কর্নার থেকে ধরে টান দিয়ে ছোট করবেন। ছোট করার পর হচ্ছে এই যে টেক্সট দেখছেন, এই ঘরের মধ্যে টেক্সট রাখিয়ে দিবেন। এখন দেখেন কি সমস্যা হচ্ছে, হচ্ছে না, প্রবলেম করতেছে নাকি? তাহলে এই যে উপরেরটা আছে না, উপরে দুটা ধরবেন, এরকম ধরবেন, ধরে একটু উপরে দিয়ে উঠাই দিবেন। এখন হয়েছে, ওকে। এখানে হওয়ার পর হচ্ছে এখানে ক্যানভার যে ডিফল্ট ফন্ট যেটা আছে এটা কখনো ইউজ করি না। আপনার হচ্ছে একটু ভালো কিছু ফন্ট আছে, পপিন্স, তারপর নেক্সা, লেটো, রোবোটো, এরকম কিছু ফন্ট আছে। এখানে ক্লিক করলাম, এটা হচ্ছে মোটা ফন্ট হয়ে গেছে। এখন এটা দেখা যায় ভালো লাগতেছে, কিন্তু আমরা চেষ্টা করবো যখন কাজ করব ট্রাই করবো হচ্ছে কি রেগুলার ফন্ট ইউজ করার জন্য। রেগুলার যদি বেশি ছোটো লাগে মিডিয়াম ইউজ করবেন, সেমি বোল্ড ইউজ করতে পারেন। তিনটা অপশন আছে, এখন তিনটা দিলাম। সবগুলোর মধ্যে ফন্টের মধ্যে কিন্তু তিনটা অপশন থাকে না, এই ফন্টের মধ্যে আছে। আর আমরা কি করলাম, এখানে এতটুকু দিলাম, দেওয়ার পর হচ্ছে এখানে আইকন দেওয়ার অপশন আছে, আইকনটা এখান থেকে নিতে পারেন। যদি মনে হয় আমি আইকন দিব না, এখানে লিস্ট আছে, এই সবগুলো কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, এখান থেকে লিস্ট ডটগুলো হয়ে যাচ্ছে, দেখেন 1 2 3 4 ডট। একজন একভাবে সুন্দর হয়। যদি আইকন যদি আপনি ইউজ করতে পারেন ভালো মতো তাহলে আইকন ইউজ করতে, যদি মানে আমি আইকন ইউজ করবো না, আপনি এখান থেকে এই যে ডটগুলো ইউজ করবেন, কিন্তু দেখতে সুন্দর লাগতে হবে। আপনি আমার ডট ইউজ করছেন দেখতে ভালো লাগতেছে না কিন্তু, তাহলে হবে না, বুঝছেন? ওকে, আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন এখন কি ডিজাইন হয়ে গেছে? হয় নাই? বলেন আপনি হয় নাই কেন এটা বলেন তো,
মানে কমপ্লিট হয় না
না কি কি বাকি আছে?
আরো কিছু দিতে আইকন।
আইকন।
আইকন দিতাম। এখন দেখেন এই ডিজাইনের মধ্যে আইকন দেওয়ার তেমন অপশন নাই, কোন জায়গায় আছে? এই জায়গায় আছে নাকি? তাহলে দেখেন অন্যরা কি আইকনগুলো ইউজ করছে, ডিজাইনগুলো যাই এখানে
আইকনগুলো তো মার্জিনের ভিতরে দিতে হবে।
না বাইরে দিলে হবে। এই দেখেন উনি অনেকগুলো আইকন ইউজ করছে, কি কি গুগল অ্যানালাইটিক্স, ট্যাগ ম্যানেজার বা গুগল অ্যাডস এর বিভিন্ন আইকন ইউজ করছে। তাহলে আমরা কি করব, আইকনগুলো লাগবে। ডিজাইনে গেলাম, যাওয়ার পর হচ্ছে একটা শেপ নিলাম, এখানে ক্লিক করলাম, এই আইসো এতটুকু পর্যন্ত নিলাম। নেওয়ার পর এটা একটু উপরে দিয়ে উঠে দিই, বেশি বড় হয়ে গেছে এই দুইটা, এই দুইটা, এই এখানে অনেকগুলো যখন হবে তখন আপনি কাজ করতে একটু সমস্যা হবে। তখন এখানে যাবেন পজিশন, পজিশন থেকে যাই, ধরুন এইটা এটা কাজ করবো, তাহলে এইটা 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 তিনটাই তো নাকি, দিয়ে একটু ছোট করে নেবেন, ছোট হয়ে গেছে। হওয়ার পর হচ্ছে এটারে একটু করে দিয়ে উঠে দিলাম। এখন এই জায়গায় এটা একটু বড় করলাম, করার পর হচ্ছে এই যে উনি আছে ওনারা একটু এটার উপর উঠে দিলাম, এই ব্যাক স্পেস উঠে গেছে। এখন দেখেন এখানে কালার দিতে হবে কি, মাথা ঘুরা, এখান থেকে যে কোনো একটা কালার নিতে হবে যেটা ভালো লাগে।
এত কালার এত এত কালার।
যত কালার দিবেন তত চোখে পড়বো, কালার যত কম দিবেন তত সমস্যা।
স্যার, কালারফুল হলে তো আমরা তাকাই না, বেশি কালারফুল ইজি বিজি লাগে, কালারফুলটা তো আমরা দেখি না।
এখানে তো তাকান, এখানে যখন আপনি এই ডিজাইনগুলো দেখেন ম্যাক্সিমাম হচ্ছে অতিরিক্ত কালার ইউজ করার কারণে চোখে পড়বো, এই জন্য দেওয়া। যদি মনে হয় কালার দিবেন না, দিয়েন না, সমস্যা নাই। যখন ধরেন কালার না দিলে এখান থেকে আপনি এটা অফ করে দিবেন, সমস্যা।
ফর্মাল রাখলেই তো।
ফর্মাল রাখলাম, যান আপনার কথা রাখলাম।
আচ্ছা আচ্ছা।
এরপর হচ্ছে আপনার কি কি বলছে, গুগল অ্যানালাইটিক্স ট্যাগ ম্যানেজার, এই যে জিনিসটা আছে গুগল অ্যানালাইটিক্স, এটা লেখার পর লিখবেন হচ্ছে কি আইকন, আইকনটা আসছে। এখান থেকে আপনি টুলস, টুলস থেকে কালার, কালার থেকে ট্রান্সপারেন্ট, তাহলে হচ্ছে পিএনজি আপনাকে ইমেজ ওরা দিয়ে দিবে, হয়েছে। এখান থেকে এটা ডাউনলোড করে নিলাম। এখন যখন ডাউনলোড করবেন দেখি মাঝে মাঝে সমস্যা কি দেখা, দেখেন ওয়েব ফাইল ডাউনলোড হয়ে যায়, তারপরে দেন অসুবিধা নেই, ক্যানভাতে কাজ করে। আরেকটা কি ছিল, আরেকটা হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার নাকি, এখান থেকে ট্যাগ ম্যানেজার দিলেন, এখান থেকে গেলাম টুলস, কালার, ট্রান্সপারেন্ট, এখান থেকে ট্যাগ ম্যানেজার যে আইকনটা আছে এটা নিয়ে নিলাম, দুটো হয়ে গেছে।
আর কি আছে, গুগল অ্যাডস এর আইকনটা নিব এখান থেকে। অন্যরা দেখেন কি আইকন, এখানে লেখা আছে ট্যাগ ম্যানেজার, অ্যানালাইটিক্স, তারপর হচ্ছে অ্যাডস, গুগল অ্যাডস এর আইকন আছে। এটা দেখেন Google tag manager, Google ads, ফেসবুকের আইকন আছে। তাহলে আমরা নিতে পারি ফেসবুক আইকন নিতে পারি, বা হচ্ছে গুগল অ্যাডস এর আইকন নিই, গুগল অ্যাডস। এখান থেকে ক্লিক করলাম, tools, colour, transparent, Google ads নিচ্ছি। আরেকটা হচ্ছে কি ফেসবুক, ফেসবুক অ্যাডস আইকন বা ফেসবুক আইকন দিলে হবে। Tools, colour, transparent. ওকে, সবগুলো নেওয়া হয়ে গেছে আমাদের। তাহলে কি করবো, ক্যানভাতে আসবো, আসার পর হচ্ছে এখান থেকে upload file, download, Canva, Google ads, tag manager, analytics সবগুলো দিলাম। একটা একটা আসতেছে। আমরা কি করবো এখন, এখান থেকে যাই, অ্যানালাইটিক্সটা প্রথমে দিচ্ছি, নিয়ে আসলাম, এখানে বসাইলাম, বসানোর পর এখানে ছোট করে নিলাম, দিছি। এখন এটা বসানো হয়েছে, চারটা বসাইতে হবে, তাহলে ওইভাবে আমাকে ছোট করতে হবে। একটা, তাহলে এটা নিলাম, দুইটা, আরগুলো বসাই, তিনটা। আমরা আর হিজিবিজি করতেছি না, যে তিনটা রাখতেছি, তিনটাকে।
লেখাগুলো ডিলিট করা যাবে না?
হ্যাঁ
লেখাগুলো ডিলিট করা যাবে না?
বুঝিনি,
এই যে এখানে এই ইয়াগুলার মধ্যে, লোগোগুলার মধ্যে ইয়াগুলা, লেখাগুলো ডিলিট করা যাবে না?
হ্যাঁ লেখাগুলো করবেন,
কেমন জানি দেখাচ্ছে না।
এটা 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 এখানে এখানে লেখা ছাড়া আছে তো, এখানে লেখা ছাড়া নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
এক ম্যানেজার লিখলে শুধু আইকনটা থাকবে, আইকন দিলে লেখা ছাড়া আছে, এখান থেকে নিয়ে আসেন। তো এগুলো দেওয়ার পর দেখেন এই লেখাগুলো কি ব্যাকগ্রাউন্ড ইয়ালো, এটাও ইয়ালো, এইখানে প্রবলেম করতে পারে। এই জন্য যদি কখনো এরকম প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা ফলো ইউজ করবো ট্রিক্স, সেটা হচ্ছে এখানে ক্লিক করলাম, এডিটে গেলাম, এখান থেকে হচ্ছে স্ট্রোক দেওয়ার অপশন আছে কি, এটা শ্যাডো দেওয়ার অপশন আছে, আমরা শ্যাডো দিব না, এখানে শ্যাডো দেওয়া যায়। বা এখানে ক্লিক করলাম,
হোয়াইট তো
হোয়াইট
হোয়াইট দেখা যায় না।
দেখা যাবে, হালকা দেখা যাচ্ছে, বুঝছেন? এখানে সেম এইটা ডাইরেক্ট না দিয়ে একটু আগে যেটা স্টক নিয়েছিলাম ওইটা দিয়ে, যদি হোয়াইট দিতে ভালো লাগে দিয়ে দিন। এই কি এটা যায়।
স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলেন।
একটা কথা বলবো স্যার? ক্লাস আগে যেতে পারবেন? আগে যাইতে পারবেন?
আজকে শেষ করতে হবে, শেষ করে যান।
হ্যাঁ, তো
আপনি দেড় ঘন্টা ক্লাস করবেন, একটা 3:30 শুরু হয়েছে কতক্ষণে?
5:30 হয়েছে। না, এটা তো হচ্ছে সমস্যা, এই কারণে।
এখন একটু ওয়েট করেন, শেষ করে যান। এখান থেকে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন, দিয়ে ওনাকে হচ্ছে এটা হচ্ছে ডাইরেক্ট আইকনটা ইয়া কারণে সমস্যা হচ্ছে। হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড যদি মনে হয় বেশি বোঝা যাচ্ছে তখন এটার অপাসিটি একটু কমা দিয়ে, বুঝছেন, এটাও দিয়ে দিবেন, হয়ে গেছে। সিম্পল ব্যাপারটা হচ্ছে আপনারা একটু ক্লিন ভাবে করেন, একদম আউলে না করে দেখেন একটু পুরো জায়গাটা কমপ্লিট। আপনি যদি এখন যদি আইকনগুলো এখানে না দিয়ে আমরা অন্যভাবে দিতে পারতাম, আমরা আইকনগুলো এখানে না দিয়ে আমরা এখানে দিতে পারতাম, এখানে একটা দিতে পারতাম একটু বাঁকা করে। এখান থেকে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা কি করতাম, ব্লার করে রাখতাম। ব্লারের একটা অপশন আছে, এই যে এটা দিয়ে দেখেন এরকম আইকনগুলো দেওয়া থাকে, একটু ব্লার করে এখানে কিছু একটা আছে এটা বোঝানোর জন্য ব্লার একটু কমাই দিলে হয়। এখানে দিতাম, এখানে কিছু ব্লার করে আইকনগুলো এখানে দেওয়া যেত, মানে এই জায়গাটা বসাইতে হবে এরকম না, এখানে না দিয়েও আপনি কিন্তু আইকনগুলোরে উপর দিকে এখানে বসাতে পারবেন, একটু ব্লার করে, এত বেশি না, আর একটু কমাই দিয়ে, ব্লার কম দিয়ে আপনি ইউজ করতে পারেন। ক্লিয়ার? ওকে, তাহলে হচ্ছে আপনি থাম্বনেল এতটুকু করতে হয়।